আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায়। আর আজকে কোকো প্রিন্টের মধ্যে রিস্টক নিউ স্টকের কিছু রেডি স্টিচ ড্রেস দেখাবো, পাশাপাশি অরিজিনাল খাদ্দি কটনের প্রোডাক্ট থাকবে, থাকবে অরিজিনাল হচ্ছে প্যাটেল কালামকারি কিংবা হচ্ছে গিয়ে আরেকটা কি যেন নাম এখানে আছে,
না।
মান্নাতের ড্রেস। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা আজকের ভিডিওতে তুলে ধরবো। ত্রিকন্যায় যারা আসবেন কিভাবে আসবেন আপুর কাছে জেনে নিব। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, হাজারো ক্লান্তির মধ্যে আমি অনেক ভালো আছি, কারণ আপনাদের জন্য আমি যে ভালো কিছু করতে পারতেছি এটা আমার জন্য অনেক বড় পাওয়া।
আলহামদুলিল্লাহ, এটাই।
আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি লাভলি আপু। শুরুটা আপনার সেই ভাইরাল প্রোডাক্ট
শুরুটা মানে কি, এটা আপুদের রিকোয়েস্টে আমাকে আবারও করতে হইল, বুঝছেন?
আবার রিস্টক, এবার হয়েছে তো ভালো মতো স্টক,
এবার মনে করেন যে আপুরা মানে রেডি হইতেছে, শপে আসতে আরো 2-4 দিন লাগবে।
বাট ভিডিও ছাড়তে ছাড়তে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ পেয়ে যাবেন, হ্যাঁ কালকে তো বন্ধ, পেয়ে যাবেন, সে ভিডিও ছাড়তে ছাড়তে পেয়ে যাবেন।
হ্যাঁ, সো পেয়ে যাবেন,
আসসালামু আলাইকুম আপুরা, কোকো প্রিন্ট দেখেন, হলুদিয়া পাখি গান খালি গাই না, সেটা দেখেন এই যে গায়ে দিলাম।
ঠিক আছে। হ্যাঁ
এটা সালোয়ারের নিচের অংশটা কিন্তু সেই লেভেলের সুন্দর, দোপাট্টাটাও সেই লেভেলের সুন্দর।
হ্যাঁ, সুন্দর।
এই দেখেন, এটা শুধু আমার গায়ে পরনের দেখেছিল, কিন্তু মেলে কিন্তু দেখছিল না আপু, বুঝছেন?
দেখছিল না। হ্যাঁ, এই পরনে দেখেই তো কারাকারি লেগে গেছে।
এই জন্য আমি বলবো, হ্যাঁ এইটা এইবার একটু মেলে দেখাচ্ছি আপুরা, উন্নাটা দেখেন, সেই সুন্দর মাখন এবং সেই লেভেলের সুন্দর পাকিস্তানি ইন্সপায়ারেড ড্রেস।
ওড়না চওড়া করে ধরেন, ওড়নাটা পুরো মাখন মাখন বাটার।
এইগুলা আপনারা শুধু নিয়ে নেবেন, ওয়াশ করবেন, পরবেন আর খালি ঘুরতে বেড়াতে যাবেন গা।
হ্যাঁ, পরবেন।
এইবার খালি বুঝছেন, কোনো কথা হবে না, শুধু ড্রেস পছন্দ করবেন।
আপু কত থেকে কত বডি সাইজে রেডি করছেন?
বডি 38 থেকে 48 পর্যন্ত হবে আপু। আমাদের রেগুলার সাইজ হচ্ছে 6টা, রেগুলার সাইজ 6টা। আপনারা 38 থেকে 48 পর্যন্ত নিয়ে নেবেন, কিন্তু যেগুলো আমরা স্যাম্পল হিসাবে আনি তার জন্য আপনারা একটু 2 দিন ধৈর্য ধরবেন সোনা পাখিরা, বুঝছেন?
হ্যাঁ
ভালো ড্রেস নিতে হলে বিকাশ করে আপনারা একদম প্যারা দেওয়া শুরু করে দেন, এটা দিয়েন না সোনা, আপনারা একটু ধৈর্য সহকারে নেন।
হ্যাঁ,
দেখেন ড্রেস না তো মাখন,
একদম নিউ কালেকশন। আপু আরেকটু ওড়নাটা আরেকটু এসে যাবে।
হ্যাঁ মাখনের মতো ড্রেস আপুরা।
এবং এই ড্রেসগুলো কিন্তু আপু কট পাইপিং দিয়ে করা। আমি একটু সালোয়ারের ডিজাইনটা ফোকাস করি।
হ্যাঁ
সালোয়ারের তিনটা প্লিট থাকবে, সালোয়ারটা একটু সেমি প্লাজো থাকবে, কারণ যেহেতু কাজ করা মানে প্রিন্ট আছে, এই জন্য আপু চাচ্ছে যে একটু বেশি থাকুক যেন দেখতে ভালো লাগে। আর একদম ম্যাচিং কট পাইপেন পাবেন চওড়া, ঠিক আছে। এইখানে কর্নারে কাজ দেখেন, ফিনিশিং দেখেন, জাস্ট এক কথায় ফিনিশিং দেখবেন শুধু। গলার এই ডিজাইনটা খুবই চমৎকার করেছে, এখানে পার্লের বল দিয়ে ম্যাচিং কাপড় দিয়ে আবার সুন্দর ডিজাইনটা করা হয়েছে। অ্যান্ড দোপাট্টা নিয়ে বলার কিছুই নাই, সো অসাধারণ কালারফুল।
দোপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর, কালারফুল। আর
এটার রেঞ্জ কেমন? 2500।
2500 করে আপু, আমাদের কোকো যারা নিয়েছেন বা ভিডিও, হ্যাঁ সবাই 2500 টাকা করে পেয়ে যাবেন।
আচ্ছা, কোকো সবগুলাই 2500।
এটাও কিন্তু নিউ কালেকশন কোকোর, শুধু কালারগুলো আপনারা দেখবেন, ফিরোজা ফিরোজা।
আচ্ছা, হ্যাঁ, ফেরোজা,
আর এটার সালোয়ারের দেখেন আপু, খুবই সুন্দর সালোয়ারটা।
মানে এটা একটু কোয়ার্ড স্টাইল, সালোয়ার ইয়া একই টাইপের।
আর সালোয়ারের সাথে তো দোপাট্টা, হ্যাঁ হ্যাঁ, সালোয়ারের সাথে তো দোপাট্টা সেই লেভেলের সুন্দর।
এটা প্লাজো স্টাইল করা হয়েছে এই কাজের জন্য,
এটার মধ্যে দুইটা কালার পাবেন, দুইটা কালারই সেই রকম সুন্দর।
দুইটাই দেখাচ্ছে, সুন্দর।
এটা আমার মনে হয় একবার করা হয়েছে ভিডিও, তারপরেও আমি আবারও দিচ্ছি, কারণ কি জন্য আপু আপনাদের সুবিধার জন্য অর্ডারটা ভালো আছে আর এবং স্টক হয়েছে।
হ্যাঁ, ভালো অর্ডার আছে।
দাম হচ্ছে 2500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন।
আচ্ছা, পেয়ে যাবেন।
পাওয়ার পরে বাকি টাকাটা দিয়ে দিবেন।
আর যারা সরাসরি আসবে,
এটার প্রাইসও 2500 টাকা। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন।
ওকে,
এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা যদি আপু নিতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকবেন।
ইয়েস,
বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন এবং অন্য আপুরাও দেখতে পারবে।
দেখতে পারবেন।
আর এত সুন্দর সুন্দর ড্রেস কি আপনি শুধু একা নেবেন? আরও আপুরা দেখুক নিক, এটা তো আপনারাও চাবেন, আমিও চাই।
অবশ্যই চাই, অবশ্যই চাই।
এই ড্রেসগুলো কিন্তু আবার পুনরায় আমি, হ্যাঁ পুনরায়,
মানে এই হচ্ছে আরেকটা ইয়েলো। আপু নেক্সটে যদি কোকোর ভিডিও করেন, আমার অনুরোধ থাকবে এই ইয়েলোটা আপনি আরেকবার একটু পরবেন।
জি
মানে এর আগে তো অন্যটা পরেছেন, এইটাও একটু পরবেন, কারণ আমরা তো দুইজন হলুদ পাগল, তা আমাদের অডিয়েন্সরাও মাশাআল্লাহ যথেষ্ট হলুদ পাগল আছে।
এই যে, জি আচ্ছা পরবো ইনশাল্লাহ। হ্যাঁ হলুদ দাগ। এই যে আমি কিন্তু কোকোর আসলেও বেশি অর্ডার হচ্ছে বিধায় কিন্তু আমি আবারও দিচ্ছি। অনেক আপুরা বলে যে আমি ভিডিও খুঁজে পাচ্ছি না।
রিটার্ন, হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি। আপু কিন্তু প্রথমবার যখন নতুন একটা প্রোডাক্ট ইন্ট্রোডিউস করে মোটামুটি মনের মধ্যে একটু প্লাস মাইনাস থাকে আশা,
হ্যাঁ থাকে, আর আমি না ভাবি যে না অনেকেই আছে আপু না ভিডিও হারিয়ে ফেলায় আর খুঁজে পায় না, বুঝতে পারছেন?
হ্যাঁ, এই জন্য রেগুলার বেসিসে আপডেট।
সেই জন্য আমি আবারও চিন্তা করে আবারও ভিডিও দেই। তাই আপুরা
কারণ আপুর কথা হয়েছে যে প্রোডাক্টটা আমার রেগুলার দোকানে পাওয়া যায় আমি সেটা রেগুলার বেসিসে আপডেট দিব যদি স্টকে থাকে।
হ্যাঁ এইটা কিন্তু এই হলুদের এইটা কিন্তু মানে অনেক সেল করলাম আপু আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হলুদের পেস্ট, হ্যাঁ হ্যাঁ, দুইটা কালারই স্ট্যান্ডার্ড, দুইটাই মারাত্মক।
হলুদ আর এইটা, হলুদ আর এইটা খুবই খুবই যাইতেছে আপু, কালার দুইটাই সেই লেভেলের সুন্দর, দুইটাই হ্যাঁ মানে মেন কথা হচ্ছে আপু এই যে ওড়নাগুলাই হচ্ছে অসাধারণ, ওড়না সালোয়ার জামা সব মিলিয়ে খুবই সুন্দর।
দুইটাই। হলুদটাও সোবার সফট, মানে সফট একটা কালার, আর এটা তো স্ট্যান্ডার্ড। ওড়নাই হচ্ছে, হ্যাঁ।
দাম হচ্ছে 2500 টাকা।
আচ্ছা, এই পর্যন্ত কোকো প্রিন্ট ছিল, এই পর্যন্ত 2500 টাকা ছিল।
যারা হ্যাঁ 2500 টাকা ছিল এই পর্যন্ত 2500।
আচ্ছা,
আরেকটা আছে আপনি মান্নাতের মধ্যে, দুইটা কালার ছিল, একটা কালার আমাদের শেষ, এটা স্টকে আছে আপু, এটা প্রচুর।
হ্যাঁ, ওগুলোও দেখাচ্ছি। হ্যাঁ, একটা স্টক আউট, তবে ওইটা স্টক আউট যদি হয় কখনো আমরা আবার আপডেট দেব।
হ্যাঁ আবার আপডেট দেবো, সমস্যা নাই। এটা এখন আছে, এটা আপনারা হিউজ পরিমাণে নিতে পারবেন, যার যে সাইজ লাগবে আপুরা সেই সাইজটা নিয়ে নেবেন। এটা দেখেন খুব সুন্দর প্লেন একটা সালোয়ারের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্টেক দেওয়া আছে তিনটা।
হ্যাঁ,
আর এটার দোপাট্টা, এই উন্না দোপাট্টা উল্টা দিছো নাকি?
না, সো এটা হচ্ছে পাইপেন করা, আপনারা কট পাইপেন পাচ্ছেন all over matching.
আচ্ছা হ্যাঁ একদম কট piping Matching করা পাইপিং।
এই যে আপনারা এভাবে স্ক্রিনশট নেবেন,
আর এত সুন্দরভাবে এত নিখুঁতভাবে আমার মনে হয় না আপু দেখায় সেলাই।
সময় নিয়ে কেউ দেখায়। হ্যাঁ
আর আমাদের সেলাইয়ের দেখেন আপু, এই যে একটা জিনিস দেখাই আপনাদের বারবার দেখাচ্ছি যে আমাদের যে এই যে শেপটা বলেন এবং এই যে আমরা হাতা উল্টিয়ে দেখাই যে রাউন্ড থাকে, হ্যাঁ জোড়াটা বরাবর থাকে, কিন্তু আমাদের কিন্তু না, এই যে এইটা গোল করে লাগানো,
অবশ্যই। হাতা উল্টে আপনি যে জিনিসটা দেখাইতে চান যে হাতাটা কিভাবে বানায়, হ্যাঁ, অনেক সময় রেডিমেড ড্রেসে হয় কি এই হাতার জোড়াটা বডির সাথে চলে আসে, বাট আমরা দর্জি বাড়ি থেকে বানালে যেরকম হয় সেই দর্জি বাড়ি স্টাইলেই আপুর হাতাটা করা হয়।
গোল করে লাগানো। এই জন্য আপুরা আপনারা একদম নিশ্চিন্ত থাকবেন যে আপনাদের রেডি ড্রেস নেবেন ঠিকই, কিন্তু রেডি ড্রেসের মধ্যে কোনো দুই নাম্বারই পাবেন না।
খুদ পাবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
খুবই সুন্দর। আপনি, আমি তো মানে আমার এখানে কিন্তু কোনো ট্রায়ালের রুম নাই আপু, তারপরও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ড্রেসের জন্য সবাই পাগল, আর সবাই, আমার কোনো ডিসকাউন্ট নাই, কোনো অফার নাই, কোনো কিচ্ছু নাই, আমি ফিক্সড প্রাইস।
তারপরও মানুষ ড্রেসের উপরে ড্রেস পরেও দেখে, আবার কেউ না দেখেও নিয়ে যায়। হ্যাঁ, আপনার প্রাইসটাই তাদের জন্য ডিসকাউন্ট।
হ্যাঁ, আমার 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 হচ্ছে কোয়ালিটিটাই হচ্ছে আমার ডিসকাউন্ট। আমি যেভাবে কোয়ালিটি দিচ্ছি এটাই আমার আপুরা খুবই খুবই পছন্দ করতেছে।
যে সেলাই, যে প্রোডাক্ট, যে ফিনিশিং। আর এটা হচ্ছে অরিজিনাল, যেটা আমরা বলি প্যাটেল।
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল, এটা জয়পুরি প্যাটেল, এটা অসাধারণ কালার, কয়েকটা কালার কিন্তু স্টক করা হয়েছিল আপু, শেষ।
হ্যাঁ হ্যাঁ, এই একটা
ধাপে ধাপে আমি অনেকেরই আবারও এনে এনে স্টক করছি, আবার আনবো, আবার আনবো, সমস্যা নাই।
আসবে তো না আপু? আসবে তো ইনশাল্লাহ, আবার আসবে।
যে হয়তো এই কালার আনবো না, ভিন্নতা আনবো, চলতেই থাকবে আপু, চলতেই থাকবে।
হ্যাঁ অবশ্যই চলতেই থাকবে, এইটাই ঘুরিয়ে পেঁচিয়ে চলতে থাকবে।
তো এইটা হচ্ছে 2500 টাকার মধ্যে খুব সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা দেখাবো দুটো অরিজিনাল খাদি কটন থ্রি পিস।
আর এর মধ্যে হচ্ছে অরিজিনাল খাদ্দি, হ্যাঁ খাদ্দি কটন, দুইটা কালার থাকবে থ্রি পিসের মধ্যে, দুইটা কালারই অসাধারণ, দুইটা কালারেরই অর্ডার প্রচুর।
হ্যাঁ, যারা একটু হয় না একটু অফিস করার জন্য বা একটু বস টাইপের কাউকে গিফট করতে চান, একটু ভালো মানের কিছু গিফট করতে চান
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এই সেই, হ্যাঁ এই প্রোডাক্টটা নিতে পারেন।
ফ্যামিলির পার্সনকেও, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। যেমন স্ট্যান্ডার্ড তেমন মানে কোয়ালিটিফুল সেলাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ড্রেসগুলা কিন্তু দুইটা কালারের মধ্যে হবে।
আপু আমরা একটু সময় নিয়ে দেখাতে চাই প্লিজ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখান, সময় নিয়েই দেখান এটা।
লাভলি আপু একটু ধরেন। হ্যাঁ, এই যে সালোয়ারটা দেখেন, জাস্ট সুন্দর পাইপ এন্ড বর্ডার, কাপড়টা জাস্ট দেখেন।
হ্যাঁ এটা হুম
আমি কেন আসলে একটু সময় নিয়ে দেখাই, because of একটা প্রোডাক্ট আপনি দাম দিয়ে কিনবেন, অনেকের কাছে তো দামটা ম্যাটার করে যে কেন এই প্রোডাক্টের এই দামটা বললো, সেই দামের কারণগুলো না আমি একটু খোটায় খোটায় দেখাই, বাট এটা কিন্তু আল্লাহর মতো কোনো অসুবিধা হবে না।
হুম, আর এটার মধ্যেও কিন্তু একটা আফসনের কিন্তু ইয়ে আছে, কিন্তু কোনো সমস্যা হবে না। আর এটা অরিজিনাল খাদ্দি আপু, একদম খুব সুন্দর।
আর এই হচ্ছে দোপাট্টা। হুম
আর দোপাট্টাটাও তো সেই লেভেলের, দুইটা কালার হবে, সাইজ হবে 38 থেকে 48।
হুম
আপনারা যার যে সাইজ লাগবে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই, দুইটা কালারের মধ্যে।
জি, 300 টাকা বিকাশের মাধ্যমে 64 জেলা থেকে আপনারা প্রোডাক্ট প্রি অর্ডার করে নিতে পারবেন।
হ্যাঁ, 64টা জেলায় আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এইটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর আরেকটা কালার, মিষ্টি পিঙ্কের মধ্যে।
মিষ্টি পিঙ্ক ক্রিম, মানে অসাধারণ একটা কালার কম্বিনেশন।
এইটা হচ্ছে প্যান্ট আর এইটা হচ্ছে দোপাট্টা।
হ্যাঁ, দোপাট্টাটা দিয়ে দেন আপু, বিশেষ করে এটা স্টার হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা দুইটা কালারই কিন্তু সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের সুন্দর, কোনোটার থেকে কোনোটা।
এই খাদ্য কটনগুলোর প্রাইস ছিল 3000।
হ্যাঁ, 3000।
আপু অনলাইনে অর্ডার প্রসেস বলেন,
আমি কিন্তু প্রায় সবাইকেই বলে দিই, অনলাইনে যারা অর্ডার নেবেন তারা অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ড্রেসের ছবি দিয়ে, সাইজ দিয়ে 300 টাকা বিকাশ করে তারপরে অর্ডারটা প্লেস করবেন।
আর যারা দোকানে আসবেন তারাও দয়া করে স্ক্রিনশট নিয়ে আসবেন, কারণ স্ক্রিনশট নিয়ে আসলে হবে কি প্রোডাক্টটা স্টকে আছে কি না এক ধাক্কায় আপুরা বলে দিতে পারবে।
আর যারা দোকানে আসবেন, যারা মানে স্ক্রিনশট নিয়ে আসলে সবচেয়ে ভালো হয়, বলে দিতে পারবো। হ্যাঁ
আর অনেক সময় না এরকম ভাজে ভাজে প্রোডাক্ট থাকে, সো আপনারা না অনেকটা দেখে আইডেন্টিফাই করতে পারেন না যে কোনটা আসলে প্রোডাক্ট।
না।
আপনি নিজেও হয়তো যেটা দেখছেন ভিডিওতে সেটা এখানে এসে দেখেও চিনতে পারছেন না, সো এই জন্য স্ক্রিনশট নিয়ে আসবেন। ধন্যবাদ লাভলি আপু সময় দেওয়ার জন্য। দেখা হবে লাভলি আপুকে সাথে করে আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।